বা কি করছো?
ও ওইখানে নামতে চাচ্ছে আর কি, বুঝছো?
আস্তে আস্তে, সাবধানে সাবধানে বাবা,
নামতে চাচ্ছে ও, আর ভয় পাইতেছি আমি।
সাবধানে ট্রাই করো, ওকে?
আব্বা ওইখানে কেন নামতে হবে তোমার? ও এটা সাপোর্ট লাগবে বুঝছো,
হুম
তাও পারবে না,
হুম
পারবে না ওইখান থেকে।
এই সিম্বাই, হুম, হ্যাঁ নামো নামো, এখানে নামো। কি করবে, মাথা কাজ করে না,
কি চিন্তায় পড়ছে আব্বা, তোমার মাথা কাজ করে না?
মাথায় কাজ করে না।
ও এখানে নামতে নিছিল জানো, আবারও চেষ্টা করতেছে। কত যে দুষ্টামি করে, কি করবে বুঝতে পারতেছে না বুঝছো? কি ধরে ওইখানে নামবে বুঝছো?
হুম, নামবে এখানে, নামবে, নামবে।
ইয়াল্লাহ,
কথা বলো না, কথা বলো না, কথা বলো না।
আব্বা ব্যথা পেয়েছো?
তুমি ওকে উঠাই দাও, উঠাই দাও, এখন আবার যাবে, আবার যাবে, যাবে, যাবে।
ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, আমি উঠে দিচ্ছি। আব্বু ব্যথা পাইলো, তারপরও ওর এখানে উঠতে হবে।
বাবা
বেশি ব্যথা পাইছো আব্বা?
না, অত পাইনি।
বাবা বেশি ব্যথা পাইছো পাখি? ভীষণ দুষ্টু। ওর আগে ফুলছে কিভাবে, ফুলছে কিভাবে? বাবা বাবা, ওমা, এটা এটা পড়ে গেছে দেখি, মামার ওনাটা উঠেই।
আস্তে সিম্বু, ধ্যাত,
বোকা বাচ্চা কিছু বোঝে না।
দেখছো কিভাবে ফুলে আছে রাগে।
দেখো দেখো দেখো, এগুলি দেখো, এগুলি এই যে ওর উফ, মাইটার চোটে ভুলেই গেছি। এগুলি কি? গোফ, সিম্বুর গোফ। রাগে কেমন করে দেখতে। এই তুই কি সিংহের বাচ্চা? এ সিম্বু তোমার নখ দেখি, নখ দেখি, নখ দেখি, নখ দেখি, কুকুরটা, ছোট কুকুর। উফ, ছোট কুকুর
ছেড়ে দাও তো ওকে, ওর মতো থাকুক ওখানে, থাকুক, ওর মতো থাকুক ওখানে, থাকো তুমি তোমার মতো, তোমাকে আমরা কেউ ধরবো না, থাকো তুমি ওখানে।
সাপের মতো ফস করে ওঠে, ধরলেই ফস করে ওঠে, ধরলেই ফস করে ওঠে, ধরলেই ফস করে ওঠে। দুষ্টু।